হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। AAP vlog আমি প্রিয়া, তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? জানি সবাই খুব ভালো আছো। আর আমি কেমন আছি সেটা নাই বা বললাম, কারণ দুদিন ধরেই আমার সাথে যা চলছে, তো তার জন্য ভাবলাম যে একটা ভগবানের গান গাই, যদি ভগবান আমাকে একটু আশীর্বাদ দেন। আর আজকে তো শিবরাত্রি, তো শিব ঠাকুরের গান শোনাচ্ছি না, ঠাকুর তো সবই সমান। তো ভীষণ একটা পছন্দের ঠাকুরের গান শোনাচ্ছি তোমাদেরকে, কারণ অনেক দিন গানের ভিডিও শেয়ার করা হয় না, সবাই অনেক অনেক রকম গান শুনতে চেয়েছো, তো শোনাবো। আমি একটু সুস্থ হয়নি, কারণ এই যে কথা বলছি, জোরে জোরে গান করব, তাতেও আমার ভীষণ পেটে ব্যথা করছে। তো সেই কারণে আমি কদিন গানের রিহার্সাল করলাম, তারপরেই আবার এই সূত্রপাত ঘটলো। তো যাই হোক, শরীর খারাপের কথা আজকে আর বলবো না, কারণ দুদিন ধরে তো ব্লগে তোমরা দেখতেই পাচ্ছ, শুনতেই পাচ্ছ যে আমার কি চলছে। তো চলো গানটা শোনাই। গানটা হয়তো তেমন একটা ভালো করতে পারবো না, তবু ইচ্ছা করলো যে আজকে এই গানটা একটু গাই। তো চলো গানটাকে শোনাই, তারপর আবার ফিরে আসছি, ঠিক আছে? কারণ গানটা গাওয়ার পরে তারপরে আমি জানতে পারবো যে কতটা কি ভালো করলাম কি না করলাম, তারপরে তোমাদের কাছে জানতে চাইবো, ঠিক আছে? চলো গানটা শোনাই।
চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি। চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, শ্রবণে শুনি শুধু তোমার মোহন বাঁশি। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, শ্রবণে শুনি শুধু তোমার মোহন বাঁশি। ঘন শ্যাম, ও শ্যাম, ঘন শ্যাম, অগতির গতি তুমি অন্তর্যামী, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি। চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি। করুণা সাগর তুমি, ওগো করুণাময়, তোমার কৃপা শুধু চাই যে কৃপাময়। শ্যাম, ঘন শ্যাম, ও শ্যাম ঘন শ্যাম, অগতির গতি তুমি অন্তর যামি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি। চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
তাহলে গানটা কেমন গাইলাম ছোট্ট একটু কমেন্টস করে আমাকে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। এটা মনে হবে যে না, কষ্ট করে গানটা গেয়েও গানটা গাওয়া সার্থক হয়েছে। তো চলো আজকে এইটুকুই রাখছি। যারা চ্যানেলটিকে নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ তারাও পেজটাকে ফলো করে আমার বন্ধু হয়ে যাও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক আনন্দে থেকো। আজকে এইটুকুই রাখি, দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগের সঙ্গে। তো টাটা।